আসসালামু আলাইকুম। যাদের মুসলিম কটন নিয়ে কাজ করার ইচ্ছা আছে, আমাদের সেই স্পেশাল কোয়ালিটির মুসলিম কটনটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজাবো। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্টগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আগের থেকেও ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের Ms Fashion House. আমাদের পেজটা একটু ফলো দিয়ে যাবেন, তাহলে হবে কি আপনি পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। এবং যদি প্রোডাক্ট কেনার ইচ্ছা থাকে বা আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের এই পেজটা জাস্ট ফলো দিয়ে রাখবেন। প্রোডাক্ট আপনার কেনা লাগবে না, তবে প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা থাকবে। সুপার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখেন, এগুলো হচ্ছে মুসলিম কটন। প্রত্যেকটা ড্রেস কাজ করা খুব সুন্দরভাবে, হোয়াইট কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। আমি জানি না আপনারা ভিডিওতে দেখতে পারবেন কিনা, কারণ অনেক সময় নেটওয়ার্কের কারণে বোঝা যায় না। খুব সুন্দরভাবে কাজ করা এবং ওড়নাটার সাইজ হচ্ছে 3 হাত বহরে 6 হাত লম্বার একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না দেওয়া হবে। এবং একটা চ্যালেঞ্জ ছুড়ে দিই, আপনার শোরুমের সবচাইতে বড় ওড়নাটা আমরা দিব ইনশাল্লাহ। দেখেন এই যে ডিজাইনগুলোও ইনশাল্লাহ খুব সুন্দর, এগুলো যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। এবং এই ড্রেসগুলো যদি আপনার ছবি লাগে তাহলে আপনি ছবিটা পেয়ে যাবেন আমাদের টেক্সটাইল বিডি, MS textile বিডিতে। সেখান থেকে আপনি ছবিগুলো নিয়ে আপলোড করতে পারবেন আপনার পেজে। আর যদি আপনার ছবি একান্ত অনেক প্রয়োজন হয় তাহলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দেবো ছবিগুলো। ডিজাইনগুলো দেখেন, আপনাদের ভালো লাগতেছে কিনা একটু জানাবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন যে আপনার জেলা শহরের নামটা কি। আর একটা কথা, আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের একটা কথা বলি যে আপনার বিজনেস করতে হবে থ্রি পিস নিয়ে, এটা কোনো কথা না। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কিন্তু তার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার একটা পেজ দরকার। অবশ্যই যারা ইয়াং জেনারেশন আছেন, এখনকার সময়ে সবচাইতে মোস্ট ডিমান্ডিং যেটা প্রয়োজন সেটা হচ্ছে কিন্তু একটা পেজ। যার একটা পেজ আছে তার সব কিছু আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা। আপনি চাইলে আমার শোরুম ভিজিট করতে পারেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।